আজ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 সালের বাংলা একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। আর এই প্রশ্নপত্রটি কিন্তু তোমাদের একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে। ইতিমধ্যে এই প্রশ্নপত্রটি কিন্তু অনেকগুলো স্কুলে পরীক্ষা হয়ে গিয়েছে। বিতারি কেপি হাই স্কুল এর পঞ্চম শ্রেণীর একটা প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করছি, তোমরা প্রশ্নপত্রটি দেখো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা প্রশ্নগুলো দেখো আর উত্তরগুলো এগুলো চটপট করে মিলিয়ে নাও। তোমরা এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসবে, তাই তোমরা মোটেও অবহেলা না করে দেখো। তোমাদের পঞ্চম শ্রেণীর যে বাংলা প্রশ্নটা আছে, প্রশ্নটা কিন্তু খুবই সহজ। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসছে। এটাও কিন্তু একাধিক স্কুলে কমন এসে গিয়েছে। তার মধ্যে একটা স্কুলের প্রশ্নপত্র আমি পেয়েছি, তাই তোমাদের কাছে শেয়ার করছি। আরও এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের কাছে শেয়ার করব। তোমরা প্রশ্নগুলো দেখো আর এগুলো মিলিয়ে নাও চটপট করে, আর তোমরা পরীক্ষা দিতে চলে যাও। দেখো তোমাদের নিঃসন্দেহে পরীক্ষা ভালো হবে। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু একাধিক এর আগেও দেওয়া আছে, তোমরা যারা এখনও দেখোনি অবশ্যই প্লে লিস্টে গেলে তোমরা দেখতে পারবে। আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তাই সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর অবশ্যই তোমরা একটা কমেন্ট করো আর সবার শেষে একটা লাইক করে দিও, যাতে এরকম ধরনের আরও নতুন নতুন আমি ভিডিও বানাতে পারি। সেই জন্য অবশ্যই কিন্তু তোমরা লাইক করবে, কমেন্ট করবে, তাহলে কিন্তু আরও নতুন নতুন ভিডিও তোমরা পেয়ে যাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।